সম্পত্তি নিয়ে পারিবারিক বিবাদের জেরে সংঘর্ষে উভয় পক্ষের কমপক্ষে ১২ জন আহত হলেন। তাদেরকে ভর্তি করা হলো আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। বুধবার ঘটনাটি ঘটেছে আরামবাগের ভালিয়া এলাকায়। জানা গেছে, দীর্ঘদিন ধরেই ওই গ্রামের বাসিন্দা কাজী গোলাম আম্বিয়াদের সঙ্গে কাজী আব্বুস সালামদের দ্বন্দ্ব চলছিল। ইদানিং একটি জায়গায় গাছ বসানোকে কেন্দ্র করে তা চরমে ওঠে। বুধবার তা থেকে প্রথমে বচসা ও গালাগালি শুরু হয়, তারপর তা হাতাহাতি এবং লাঠালাঠিতে পৌঁছে যায়। কারো মাথা ফেটে যায়, কারো হাতে বা পায়ে চোট লাগে। তাদের সকলকেই তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকায় ছুটে গেছে বিশাল পুলিশ বাহিনী। এখন দেখুন তারা কে কি জানালেন।
খেলছিলাম, এবারে একটা জায়গায় গাছ বসিয়েছিলাম, হ্যাঁ, সেই নিয়ে ওনারা গালাগালি, আমার যখন গালাগালি করছেন কেন জিজ্ঞাসা করতে গেছি, ব্যাস আমাদেরকে মারধর করতে লেগে। এবার ওনাদের যে লেগেছে সব নিজেদের মধ্যে ওনারা করেছে এরকম।
কখন হয়েছে ঘটনাটা?
এই তা ঘন্টা দেড়েক আগে।
কাদের সঙ্গে কাদের ঝামেলাটা হচ্ছিল?
আমাদের পাড়াবাড়ির ব্যাপারে একদম।
আচ্ছা, কখন হয়েছে ঘটনাটা?
10:30, 10:15।
মোট দুপক্ষের কতজন আহত?
আমাদের ৮ জন আহত হয়েছে, ওই পক্ষের হয়েছে ৪ জন।
আর ওই পক্ষের কী নাম আপনার?
আমার নাম কাজী গোলাম আম্বিয়া।
জায়গা কোন কোন জায়গায় হয়েছে ওটা?
এটা ভালিয়া।
আপনাদের কাকাকে মেরেছে? কজন মহিলা আছে?
আমাদের আছে কাজী গোলাম আম্বিয়া, আমার কাকা আছে কাজী শামসুল হক, আমার ভাইপো আছে কাজী নাসিম, আমার কাকা আছে কাজী আক্তার আলী, আমার ভাই আছে কাজী ইমরান, আমার ভাই আছে কাজী মাসারুল হক, তারপর আমার বোন আছে লক্ষ্মীমণি।
আপনাদের মহিলা কতজন আহত?
আমাদের মহিলা একজন।
আপনার নাম?
আমার নাম কাজী গোলাম আম্বিয়া।
কাজী লালমোহন আর হচ্ছে কাজী ইমরান, কাজী সাহেব, কাজী ইত্যাদি।
দাদা, দেখা যাচ্ছে যে ওদের তো ভর্তি হয়েছে বলছে, তাহলে ওদিকেও কি মারধর?
এবার প্রথম যদি আমাদেরকে মারতে আসে সেটা তো তার বিরুদ্ধে আমাদের কিছু গার্ড করতেই হবে নাকি, রুখে তো দাঁড়াতেই হবে।
রুখে দাঁড়িয়েছেন, সেই থেকেই সংঘর্ষ।
হ্যাঁ।
কী নিয়ে দ্বন্দ্ব আপনাদের?
দ্বন্দ্ব হচ্ছে জায়গা নিয়ে, আমাদের জায়গা, আমাদের জায়গার ওপর গাছ লাগাতে গেছে, এবার বলা হয়েছে বলে সেখানে মারতে গেছে।
দিয়ে
আপনার নাম?
আমার নাম কাজী আব্দুল আলামিন।
কতজন ভর্তি আপনাদের?
আমাদের 10 জন হবে।
দিয়ে কী নাম? কোনখানটা হয়েছে? কোন অঞ্চলে যান? কোন
হয়েছে বলতে ভালি আরামবাগ।
যান যান যান।
খেলছিলাম, খেলার সময়তে এবারে আমার দাদা একটা হয়তো গাছ নিয়ে একটা হয়েছে, এমনি পারিবারিক ঝামেলা গত কয়েক বছর ধরেই ছিল। এবার এই টাইমে মারধর চালু হয়ে যায়। ওই যে পরিস্থিতির মধ্যে সব আমরা তো খেলছিলাম, কিছু থাকে না হাতে, এবারে ওরা মারধর করেছে, এতটুকু বলতে পারছি। এখন এবারে আমার খুব পেন হচ্ছে।
কজন খেলছিলেন আপনারা?
আমরা খেলছিলাম অনেক সবাই, তো আমাদের চোট হয়েছে, আমার দাদাদের কাকাদের, আমরা সব নিজেদের মধ্যেই খেলছিলাম আর কি।
কারা মেরেছে এগুলো?
আমাদের পাশে আচানক হামলা হয়েছে।
ওদের সঙ্গে কী নিয়ে দ্বন্দ্ব আপনাদের?
দণ্ড পারিবারিক যেমন হয়ে থাকে।
কোন জায়গায় হয়েছে এটা?
আমাদের ভালিয়া, গ্রাম ভালিয়া।
কী নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম কাজী গোলাম ইমরান।
আপনাদের কতজন আহত হয়েছে?
হ্যাঁ,
আপনাদের কতজন আহত? আহত কতজন?
আমাদের 5 জন আহত হয়েছে, 6 জন আরও আছে। এবারে আমরা তো নিয়ে চলে এসেছি আমাদেরকে, বাকিটা জানি না।
ওদেরকেও তো মারধর করা হয়েছে।
ওদেরকে তো ছাড়াতে যে এবারে ওদের নিজেদের লোকই মেরেছে, আমরা তো খালি হাতে ছিলাম, কি নিয়ে মারবো?
কারণ আমাদের সম্পত্তি নিয়ে ওরা জোর করে নিয়ে নেবে, জোর করে আমার সম্পত্তি দখল করবে, বুঝলেন তো? হ্যাঁ, ওটা আপত্তির দেখে ওর মেরেছে।
কে হয় আপনার ওরা যারা মেরেছে?
ওর চারটে তো হয় ওরা।
কতজন ছিল ওরা?
হ্যাঁ, ওরা ছিল 7 জন।
ওরা কতজন ছিল?
কি হয়েছিল ঘটনাটা প্রথমে?
প্রথমে কি হয়েছিল স্যার, আমি ঘুমোচ্ছিলাম, বুঝলেন তো, আমি কিছু জানি না। তারপরে বলে শালা, হ্যাঁ তোমরা আমাদের নামে কেস করেছো, হ্যাঁ সম্পত্তি নিয়ে, কারণ আমার সম্পত্তি আমি কেস করেছি, 100 বার করবো। বলে শালা তোর বাবার সম্পত্তি। এই বলে সেই ওরা 8 জন লাঠি ঠ্যাঙা দিয়ে সব বেরিয়ে পড়ছে। আর আমি একা বুড়ো মানুষ, আর আমরা একটা ছেলে খোঁড়া, হ্যাঁ আমরা কিছুই আমাদেরকে আনসবটা মারলে খুব মেয়েরা আমার মাথা ফাথা সব ফাটিয়ে দিয়েছে।
হুম।
আপনারা কতজন আহত হয়েছেন আপনাদের?
আমাদের হচ্ছে একজন, দুজন, তিনজন, চারজন।
কে কে হয় আর তারা কে হয় আপনার?
আমারই ছেলে, আমার স্ত্রী, হ্যাঁ আমি এরকমভাবে।
ওরা তো অভিযোগ করছে যে ওরা খেলছিল, আপনারা যে মারধর করেছেন।
না না, আমি তো এই তো বুড়ো মানুষ, আমার একটা ছেলে খোঁড়া।
কোথায় হয়েছে ঘটনাটা?
হ্যাঁ, ভালিয়া।
কোথায় হয়েছে ঘটনাটা? আপনার নাম?
আমার নাম কাজী আব্দুল সালাম।
ঠিক আছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।